হোস্টেলের বিভীষিকা। সোনাই আর তারা দুই বান্ধবী কলেজের হোস্টেলে এক ঘরে থাকত। রাতের বেলা ঘরটা কেমন যেন থমথমে লাগত, বিশেষ করে যখন তারা একা থাকত। গত পরশু তারার এক জরুরি ফোন আসে, তার বোনের ছেলে হয়েছে, তাকে এক্ষুনি বাড়ি যেতে হবে। সোনাইকে একা রেখে তারা মন খারাপ করে চলে গেল। সে রাতে সোনাই ঘরে একা শুয়েছিল। বারান্দার দিক থেকে আসা হালকা চাঁদের আলোয় ঘরটা আবছা দেখা যাচ্ছিল। হঠাৎ তার চোখ গেল সোফার দিকে। অন্ধকারেও কেমন যেন একটা অস্বাভাবিক আকৃতি তার চোখে পড়ল। সেটা নড়ছে না, কেবল সোফার কিনারায় বসে আছে। সোনাই ভয়ে চোখ কচলে দেখল, সেটা আর কেউ নয়, তারা। তারার তো বাড়ি যাওয়ার কথা। সোনাই ভয়ে জড়সড় হয়ে খাটে শুয়ে রইল। তার চোখ সোফার দিকেই স্থির। একটু পর সে দেখল, সোফায় বসা তারা আস্তে আস্তে আঁধারের সাথে মিশে যাচ্ছে, যেন সে কখনো সেখানে ছিলই না। সোনাই ভাবল, হয়তো ঘুমের ঘোরে ভুল দেখছে। নিজেকে বোঝানোর চেষ্টা করল। কিন্তু খানিক পরই একটা কষ্টে ভরা, দম আটকে আসা কান্নার শব্দ ভেসে এল। শব্দটি আসছিল ঠিক সোফাটা থেকে, যেখানে তারা বসেছিল। সোনাই এবার স্পষ্ট শুনতে পেল সেই কান্না তারার কণ্ঠস্বর। ভীষণ ভয় পেয়ে সে কোনো মতে উঠে বসল। চাঁদের আবছা আলোয় এবার দৃশ্যটা আরও ভয়ঙ্কর। সোফার উপর তারা বসে আছে, তার মুখটি তার চুলে ঢাকা। তার শরীরটা স্বাভাবিক নয়, কেমন যেন ফ্যাকাশে আর নিথর। সোনাই ফিসফিস করে ডাকল, তারা, তুই কখন এলি? কান্নার আওয়াজটা থেমে গেল। তারা ধীরে ধীরে তার মুখ তুলল। তার চোখগুলো ফাঁকা, দৃষ্টিহীন, যেন একটা ভয়ঙ্কর যন্ত্রণায় স্থির হয়ে আছে। তার শুকনো ঠোঁট নড়ে উঠল, কিন্তু কোনো শব্দ বের হল না। শুধু তার গলায় একটা গভীর কালচে দাগ স্পষ্ট দেখা যাচ্ছিল। সোনাই এবার আতঙ্কে জমে গেল। সে স্পষ্ট বুঝল, এটা তারার শরীর নয়, এটা তারার আত্মা। আস্তে করে আত্মাটা বলল, সোনাই, আমি ফিরতে পারিনি। কেউ কেউ আমাকে মেরে ফেলেছে। কথাটা শেষ হওয়ার আগেই ঘর জুড়ে একটা ঠান্ডা বাতাসের ঝাপটা এল। জানালাগুলো দড়াম করে বন্ধ হয়ে গেল। আর সোফায় বসা সেই আতঙ্কময় চেহারাটা ভয়ঙ্কর এক হাসি দিয়ে তীব্র গতিতে সোনাইয়ের দিকে এগিয়ে এলো। Dot dot. বাকিটা রাত সোনাই জ্ঞান হারিয়ে পড়েছিল। সকালে তাকে অন্য ছাত্রীরা উদ্ধার করে, কিন্তু তার মুখটা ভয়ে নীল হয়ে গিয়েছিল। সে শুধু ফিসফিস করে বলছিল, তারা ফিরে এসেছে, সে একা নেই।